সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা প্রতিবেদন। বন্ধুরা, আজকে প্রতিবেদনে আমার সাথে সংযুক্ত আছে ভিন্ন রকম একটা আপু, সনাতন ধর্মের। উনি সনাতন ধর্মের হয়েও প্রতিবেদনে আসছে। আসলে কয়েকদিন ধরেই কথা বলতেছিল, ভাই প্রতিবেদন করবো একটা। আসলে কি উদ্দেশ্য, উনি কেন, সাধারণত আমি দেখছি প্রতিবেদন যারা করতেছে বেশিরভাগই হচ্ছে সনাতন ধর্মের লোক আসে না। এখন উনি কেন আসলো হিন্দু হয়েও, তারপরেও একটু জিজ্ঞাসা করে দেখি। এই আপু কেমন আছেন?
হুম, নমস্কার দাদা, ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। আপু আপনি হচ্ছে অনেকদিন ধরেই কথা বলতেছিলেন প্রতিবেদন করবেন। আপনি বলেছিলেন আপনি হিন্দু মানুষ, হিন্দু একটা মেয়ে, তাই না?
হুম।
হিন্দু ধর্মের মেয়ে হয়ে আপনি প্রতিবেদনে আসছেন, আসলে কেন আপনি প্রতিবেদনটা বেছে নিলেন একটু শুনে বলেন।
আমাদের মধ্যে তো প্রতিবেদনে কোনো মেয়ে আসে না, এসেছে একটা অভাবে কষ্ট করে। আমার বিয়ে হয়েছিল, আমার স্বামীটা গাড়ির অ্যাক্সিডেন্টে মারা গেছে। আমার ছোট ভাই আছে, ভাবি আছে, তাদের কাছে থাকি। তারা আমাকে দেখাশোনা করে না, কোনো কিছু করে না। আমার বাচ্চাটাকে নিয়ে আমি বাসা বাড়ি কাজ করে খাই কোনো রকম। আমার একটা ছেলে আছে, তার জন্য আমি প্রতিবেদন এসেছি যে আমার বাচ্চাটার দায়িত্ব নিতে পারবে, তাকে আমার জীবন সাথী করে নেব।
মানে আপনি হচ্ছে বিবাহিত, আপনার মা বাবা নাই, আপনার হচ্ছে ভাই আর ভাবি আছে, তাদের আশ্রয়ে রয়েছেন। আপনার একটা বাচ্চাকে নিয়ে আপনার হাজবেন্ড হচ্ছে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
হ্যাঁ।
আচ্ছা, এখন দেখুন না, আগে এইটা বলে নেই, আমার চ্যানেলের যে অডিয়েন্স গুলো আছে, আসলে এই পর্যন্ত আমার চ্যানেলের দর্শকগুলা কোনো হিন্দু ভাইয়েরা আমাকে কমেন্ট করে নাই বা কিছু বলেও নাই। আমার দর্শকগুলা সব মুসলিম। এখন আপনি কি মানুষের কাছ থেকে, তাদের কাছ থেকে সহযোগিতা চান না অন্য কিছু চান?
কেন দাদা, সহযোগিতা কতদিন চলা যাবো? আমি চাই সারা জীবনের জন্য একটা মানুষ যে পাশে থাকবে, আমার বাচ্চাটার দায়িত্ব নেবে।
আচ্ছা, বুঝলাম বুঝলাম, সারা জীবনের জন্য পাশে থাকবে, আপনার বাচ্চার দায়িত্ব নেবে, এটা আমি বুঝলাম। কিন্তু আমার চ্যানেলের অডিয়েন্স গুলো তো মুসলিম ভাই, এখন যেহেতু আপনি হিন্দু, এখন যদি কেউ আপনার দায়িত্ব নিতে চায় বা আপনাকে বিয়ে করতে চায়, প্রথমত বিবাহিত মানুষরাই আপনাকে বিয়ে করবে, যেহেতু আপনি বিবাহিত, অবিবাহিত কেউ আপনাকে বিয়ে করবে না। দ্বিতীয়ত হচ্ছে আপনি মুসলিম হইতে হবে। মুসলিম হওয়া ছাড়া আপনাকে কেউ কি কোনো মুসলিম কি হিন্দু হবে? হবে না। আপনি হচ্ছে মুসলিম হইতে হবে। আপনি কি ধর্ম ত্যাগ করতে পারবেন? ধর্মান্তরিত হইতে পারবেন?
হ্যাঁ পারুম, যদি কোনো দাদা আমার বাচ্চার দায়িত্ব নিতে পারে, দায়িত্ব নিতে চায়, আমার দায়িত্ব নিতে চায়, অবশ্যই আমি মুসলিম হয়ে যাব।
তা আপনি যে মুসলিম হয়ে যাবেন, আপনার এই যে ভাই বৌদিরা আছে, তারা আপনাকে ভেটো দেবে না, নিষেধ করবে না, মানা করবে না? আপনার কাগজপত্র সব আছে?
তারা তো আমাকে এমনি খোঁজ খবর নেয় না, আমি কি আমার বাচ্চা নিয়ে খাইছি না না খাইছি, কি কিছু লাগবো না না লাগবো, আমার বাচ্চা অসুখে পড়লে দশটা টাকার ওষুধ লাগবো না না লাগবো, তারা তো এমনি আমার খোঁজ নেয় না।
আচ্ছা, মানে আপনার কোনো সমস্যা নাই, আপনি ধর্মান্তরিত হতে রাজি আছেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়সটা উনিশ।
উনিশ। ঠিক আছে, আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করছি দর্শকদের জন্য। দর্শক শ্রোতা শুনছিলেন, এই যে আমি কথা বলছিলাম এই আপুটি, আপুটি হচ্ছে দেখতে কিন্তু চমৎকার সুন্দরী, আর হচ্ছে উনি হচ্ছে ওই হিন্দু একটা মেয়ে, হিন্দু ধর্মের মেয়ে। তো উনি আবার বিবাহিত আর কি। তো উনি প্রতিবেদনে আসছে যে ওনার বাবা মা নাই, দাদা বৌদিরা আছে, ওনার তেমন একটা খোঁজ খবর রাখে না। এখন উনি চাচ্ছে যদি আমার যেহেতু চ্যানেলের অডিয়েন্স গুলো মুসলিম, যদি কেউ ভালোবেসে তার পাশে থাকেন বা দায় দায়িত্ব নেন, সে ধর্মান্তরিত করতে রাজি আছে, মানে হিন্দু থেকে মুসলিম হইতে রাজি আছে, যদি এমন কেউ ওনার পাশে থাকেন বা দায়িত্ব নেন, তো অবশ্যই আপনারা কথাবার্তা বলে দেখে শুনে বুঝে নিবেন আর কি। আর যেহেতু ওনার নাম ঠিকানা আমি নিতে পারি না কমিউনিটি গাইডলাইনের কারণে, যারা হচ্ছে উনি কোথায় থাকে এটা জানতে চান বা ওনার নাম কি এটা জানতে চান, আমি ওনার নাম্বার দিয়ে রাখছি, সরাসরি ওনার সাথে আপনারা কথা বলবেন, কথা বলে বুঝে শুনে ওনার দায় দায়িত্ব নিবেন বা ওনাকে মুসলিম করবেন আর কি। তো আপু আর কিছু বলবেন?
জি না দাদা, আর কিছু বলবো না।
তো আপনারা অনেক সময় নিয়ে পাশে থেকে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।